রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো সপ্তম শ্রেণী বিজ্ঞান ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়, পরিপাকতন্ত্র ও রক্ত সংবহন তন্ত্র। তো পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহন তন্ত্রের এটা কিন্তু আমাদের পঞ্চম পর্বের ক্লাস। যদি 1 থেকে 4 নাম্বার ভিডিও দেখতে চাও, চতুর্থ এবং তৃতীয় অধ্যায়ের ভিডিও দেখতে চাও, তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। পাঠ 7-8, রক্ত সংবহন তন্ত্র। তো যে প্রক্রিয়ায় প্রাণী দেহে রক্ত পরিবহনের কাজ সম্পন্ন হয় তাকে সংবহন প্রক্রিয়া বলে। তো সংবহন প্রক্রিয়া কি? যে প্রক্রিয়ায় প্রাণী দেহে রক্ত পরিবহনের কাজ সম্পন্ন হয় তাকে সংবহন প্রক্রিয়া বলা হয়। তো সংবহন প্রক্রিয়ার সংজ্ঞা আসলে আমাদের এভাবে দিতে হবে। তো রক্ত হৃৎপিণ্ড, ধমনী, শিরা এবং লসিকা ও লসিকাবাহী নালীর সমন্বয়ে মানব দেহের সংবহনতন্ত্র গঠিত। এই যে সংবহন প্রক্রিয়ার যে তন্ত্রটা আছে, এই তন্ত্রটা কি কি দ্বারা গঠিত দেখো। রক্ত দ্বারা গঠিত। রক্ত আমরা চিনি যে ঈষৎ ক্ষারীয় একটা পদার্থ। হৃৎপিণ্ড চিনি যে আমাদের বুকের ভিতরে মৌচাক আকৃতির একটি অঙ্গ আছে, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। ধমনী জিনিসটা কি? তো যেটা হচ্ছে যে হৃৎপিণ্ড থেকে রক্তটা সারা দেহে ছড়াইয়া দেয়, সেটা হচ্ছে ধমনী। আর শিরা হচ্ছে দেহে উৎপন্ন রক্ত যে মানে নালিকার মাধ্যমে হৃৎপিণ্ডে পৌঁছায়, সেটা হলো শিরা। আমাদের কিন্তু ধমনী এবং শিরা নিয়ে পরবর্তী অংশে আলোচনা আছে। এই যে দেখো, ধমনী যে সকল রক্তবাহী নালী হৃৎপিণ্ড উৎপন্ন হয়ে দেহের বিভিন্ন অঙ্গে রক্ত বহন করে তাকে ধমনী বলে। এবং শিরার সঙ্গে যে সকল রক্তনালীর দ্বারা দেহের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে শিরা বলে। তাহলে শিরা এবং ধমনী এই জিনিস কি দুইটা আমরা চিনলাম। তো এখন আমাদের বাকি রইল কি? দেখো, লসিকা এবং লসিকাবাহী নালীর সমন্বয়ে মানবদেহের সংবহনতন্ত্র গঠিত। তাহলে লসিকা এবং লসিকাবাহী নালী কিন্তু আমরা হয়তো চিনি না। দেখো আমরা এই বিষয়টা একটু দেখার চেষ্টা করি। মানবদেহে বিভিন্ন টিস্যুর মধ্যবর্তী ফাঁকা স্থানে যে জলীয় পদার্থ জমা হয় তাকে লসিকা বলা হয়। তাহলে লসিকাটা কি? যে মানবদেহের যে বিভিন্ন টিস্যু আছে, এই টিস্যুর মাঝখানে মধ্যবর্তী স্থানে ফাঁকা থাকে, এই ফাঁকা স্থানে যে জলীয় পদার্থ উৎপন্ন হয় সেটাই হচ্ছে লসিকা। এগুলো ছোট নালীর মাধ্যমে সংগৃহীত হয়ে একটি আলাদা নালিকা তন্ত্র গঠন করে, যাকে লসিকা তন্ত্র বলা হয়। তাহলে এই যে রক্তনালীর মতো এইগুলো একটা নালিকার মাধ্যমে কি হয়, মানে আলাদা হয়, যা নালিকাতন্ত্র গঠন করে, যাকে আমরা লসিকাতন্ত্র বলি। তো লসিকা ঈষৎ ক্ষারীয় স্বচ্ছ হলুদ বর্ণের তরল পদার্থ। তাহলে কি লসিকা রক্তের মতো ক্ষারীয়, কিন্তু এরা হলুদ বর্ণের পদার্থ। এদের মধ্যে কিছু রোগ প্রতিরোধকারী কোষ থাকে, যাকে লসিকা কোষ বলা হয়। তা আপাতত লসিকা সম্বন্ধে প্রাথমিক ধারণা এটুকু, তোমরা এটুকু একটু দেখে নেবা। তো এরপর দেখি আমাদের আলোচনায় কি আছে।
যে তন্ত্রের মাধ্যমে দেহে রক্ত সঞ্চালিত হয় তাকে রক্ত সংবহন তন্ত্র বলা হয়। তাহলে যে তন্ত্রের মাধ্যমে দেহে রক্ত সঞ্চালিত হয়, এক স্থান থেকে অন্য স্থানে যায়, তাকেই বলা হয় রক্ত সংবহন তন্ত্র। তো হৃৎপিণ্ড, রক্ত, রক্তবাহী নালীর সমন্বয়ে রক্ত সংবহন তন্ত্র গঠিত। এই তিনটা জিনিস দ্বারা কিন্তু আমাদের মানে রক্ত সংবহন তন্ত্র গঠিত। তো রক্ত ও রক্তের উপাদান। তো তোমরা মুরগি, গরু, ছাগল জবাই করতে দেখে থাকবে, আমরা সবাই কিন্তু এগুলো দেখছি। সামনে কুরবানি ঈদ, এখানেও কিন্তু গরু ছাগল এগুলো কুরবানি দেওয়া হবে। জবাই করার সময় ক্ষতস্থান থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়। যখন গলাটা কাটা হয় তখন দেখা যাবে রক্তটা মানে আমরা সিরিজ দেওয়া পানি নিক্ষেপ করলে যেরকম ফিনকি দেওয়া যায়, ঠিক সেমভাবে ফিনকি দিয়ে রক্তটা বের হবে। এই রক্তের রং কেমন, রক্ত কি ধরনের পদার্থ? তো রক্ত লাল রঙের একটি তরল পদার্থ, এটা আমরা সবাই জানি যে রক্ত লাল রঙের তরল পদার্থ হয়। এটি এক ধরনের তরল যোজক টিস্যু। তো যোজক টিস্যু বলতে যোজক মানে হলো যোগাযোগ রক্ষা করা। তো টিস্যু মানে হলো কতগুলো কোষের সমন্বয়ে কিন্তু একটা টিস্যু গঠিত হয়। রক্ত যেহেতু তরল পদার্থ, এই জন্য রক্তকে তরল যোজক টিস্যু বলা হইতেছে। রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে। রক্ত যেহেতু এই যোগাযোগ রক্ষার কাজগুলো করে, এই জন্য রক্তকে তরল যোজক টিস্যু বলা হয়। রক্তের স্বাদ ক্ষারধর্মী। রক্তের উপাদান হচ্ছে দুটি, রক্তরস, রক্তকণিকা। তো আমাদের যদি এখান থেকে প্রশ্ন আসে রক্ত কি, তো বলবো আমরা কি রক্ত ঈষৎ ক্ষারীয় লাল রঙের একটি তরল পদার্থ। যেহেতু রক্ত স্বাদ ক্ষারধর্মী, তো এই জন্য আমরা বলবো রক্ত হলো ঈষৎ ক্ষারীয় লাল রঙের তরল পদার্থ। তো দুই নম্বর রক্তরস। রক্তরস রক্তের তরল অংশ। রক্তের মধ্যে যে তরল অংশটা থাকে সেটাকে বলা হয় রক্তরস। আমরা যখন গরু ছাগল জবাই করি তখন দেখব কি যে রক্ত বের হয়ে রক্তের কিছু অংশ মানে ওই সময় জমাট বেঁধে যায়। তো ওই জমাট বাঁধা অংশটাই হলো রক্তের মানে রক্ত, আর রক্তের যে তরল পদার্থ, পানীয় জাতীয় যে পদার্থটা থাকে সেটা হলো রক্তরস। সাধারণত রক্তের শতকরা 55 ভাগ রক্তরস। তো এতে আমিষ, লবণ ও অন্ত্র থেকে শোষিত খাদ্য উপাদান থাকে। তাহলে রক্তরসে কি কি থাকে যদি আমাদের প্রশ্ন আসে, তখন আমাদের বলতে হবে আমিষ, লবণ এবং অন্ত্র থেকে শোষিত খাদ্য উপাদান থাকে। তো রক্তরসে রক্তকণিকা ভাসমান অবস্থায় থাকে। এই যে রক্তকণিকা, রক্তকণিকা আছে তিন ধরনের, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। এরা কি করে, রক্তের যে তরল অংশ আছে এর মধ্যে ভাসমান অবস্থায় থাকে। এতে ফাইব্রিনোজেন নামে একটি উপাদান থাকে যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে রক্তরসে কি ফাইব্রিনোজেন নামক একটি উপাদান থাকে যার কাজ হলো রক্তকে জমাট বাঁধতে সহায়তা করা।
এরপর হলো আমাদের কি যে রক্তরস দেহের বিভিন্ন অংশে অক্সিজেন, খাদ্যসার, হরমোন ইত্যাদি বহন করে। তাহলে রক্তরসটা কি করে? দেহের অক্সিজেন, খাদ্যের সারাংশ এবং হরমোন ইত্যাদি বহন করে। তো হরমোনটা কোথায় উৎপন্ন হয়? দেহে কিছু নালীবিহীন গ্রন্থি আছে, আমাদের দেহে কিছু নালীবিহীন গ্রন্থি আছে, এই নালীবিহীন গ্রন্থিতে হরমোনগুলা উৎপন্ন হয়। দেহের বিভিন্ন অংশ থেকে ক্ষরিত পদার্থ যেমন carbon dioxide, urea, uric acid ইত্যাদি বহন করে বিভিন্ন রেচনাঙ্গের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়। তো কে বের করে দেয়? রক্তরস। এখন এই যে বলা হইতেছে বিভিন্ন ধরনের রেচনাঙ্গের মাধ্যমে এই যে ক্ষতিকর পদার্থগুলো দেহ থেকে বের করে দেয়। বিভিন্ন ধরনের রেচনাঙ্গগুলো কি তোমরা জানো? আমাদের রেচনাঙ্গের মধ্যে কিন্তু আছে আমরা যে প্রস্রাব করি, এটা প্রস্রাব আমাদের আবার নাকের মাধ্যমে বের হয়, তাহলে নাক, যেটা ফুসফুস, আবার আছে আমাদের কি ঘর্মগ্রন্থি। তো এগুলো কিন্তু বিভিন্ন রেচনাঙ্গ। রেচনাঙ্গ বলতে দেহের বজ্র পদার্থ যে সকল অঙ্গের মাধ্যমে দেহের বাইরে বের হয়ে যায় ওদেরকে বলা হয় রেচনাঙ্গ। তো 2 নম্বর হলো রক্তকণিকা। রক্তে তিন ধরনের কণিকা রয়েছে, আমি আগেই বলছি লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা। ক লোহিত রক্তকণিকা। তো লোহিত শব্দের মানেই হচ্ছে লাল, অর্থাৎ রক্তের যে অংশটুকু লাল ওটাই হলো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার জন্য রক্তের রং কি লাল দেখায়। এর মধ্যে হিমোগ্লোবিন নামক একটি রঞ্জক পদার্থ থাকে। কেন লোহিত রক্তকণিকা লাল? এই যে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থের উপস্থিতির কারণেই কিন্তু লোহিত রক্তকণিকা লাল বর্ণের হয়। আমাদের কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন যুক্ত হয়ে দেহকোষে পৌঁছায়। যখন হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন যুক্ত হয় তখন ওইটার নাম দেওয়া হয় অক্সিহিমোগ্লোবিন। তো লোহিত রক্তকণিকা উভ অবতল। তো উভ অবতল মানে কি? ধরো গিয়া লোহিত রক্তকণিকা যদি এরকম গোলাকার হয় তাহলে একটা জিনিসের তো দুইটা তল থাকে, একটা নিচের সাইড আর একটা উপরের সাইডে। এই নিচের সাইডে অবতল মানে হলো, যদি আমরা এরকম ভাবে দেখি দেখো এর মধ্যবর্তী অংশটা কিন্তু দেখো খাঁজের মতো, তাহলে দুই পাশ কি নিচের দিকে ডাইবার গেছে আর কি, ডেবে গেছে, তাই না? তাহলে এই যে খাঁজের মতো, এই উভয় সাইড যেহেতু খাঁজের মতো, এই জন্য এখানে বলা হইতেছে যে লোহিত রক্তকণিকা উভয় অবতল, অর্থাৎ উভয় পৃষ্ঠে খাত আছে। চাকতির মতো গোলাকার কোষ, এরকম চাকতির মতো গোলাকার, কিন্তু এর উপরের সাইড এবং পিছনের সাইড একটা খাঁজের মতো আর কি। পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। পরিণত লোহিত রক্তকণিকায় কিন্তু কোনো নিউক্লিয়াস থাকে না। যেহেতু পরিণত শব্দ ব্যবহার করা হয়েছে, তাহলে প্রাথমিক অবস্থায় লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে, কিন্তু যখন পূর্ণাঙ্গ মানে প্রাপ্তবয়স্ক লোহিত রক্তকণিকা হয়ে যায় তখন আর নিউক্লিয়াস থাকে না। লোহিত রক্তকণিকা যকৃত এবং অস্থিমজ্জায় তৈরি হয়। তো লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয় আমাদের যদি প্রশ্ন আসে তাহলে কি যকৃত এবং অস্থিমজ্জায় তৈরি হয়। অস্থিমজ্জা হচ্ছে দুটি অস্থির যে জয়েন্ট আছে সেইখানে তৈরি হয়। তো এরপর হলো শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা লোহিত রক্তকণিকার চেয়ে আকারে কিছুটা বড় ও অনিয়মিত আকারের হয়। মানে এই যে শ্বেত রক্তকণিকার আকার কিন্তু লোহিত রক্তকণিকার আকারের থেকে বড়, কিন্তু এর কি অনিয়মিত হয়, মানে কোথাও উঁচু কোথাও নিচু এরকম হয়, মানে তার কোনো মানে নির্দিষ্ট গঠন নাই। এদের নিউক্লিয়াস আছে। দেখো লোহিত রক্তকণিকার কিন্তু নিউক্লিয়াস ছিল না, কিন্তু শ্বেত রক্তকণিকার ক্ষেত্রে কিন্তু নিউক্লিয়াস আছে। স্প্লিহা ও অস্থিমজ্জায় এদের জন্ম। তো লোহিত রক্তকণিকার শ্বেত রক্তকণিকার ক্ষেত্রে একটা কমন জিনিস দেখো, যারা দুইটাই কিন্তু অস্থিমজ্জায় তৈরি হয়, কিন্তু আনকমন বিষয়টা হলো এর সাথে যকৃতেও কিছু লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়, আর এখানে স্প্লিহায় কিছু লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। দেহে কোনো রোগ জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা সেগুলোকে কি ধ্বংস করে। শ্বেত রক্তকণিকা দেহের প্রহরীর মতো কাজ করে, এদের সৈনিকের সাথে তুলনা করা হয়। তো এখানে শ্বেত রক্তকণিকাকে সৈনিকের সাথে তুলনা করা হয় কেন, বা শ্বেত রক্তকণিকা দেহকে দেহের প্রহরী বলা হয় কেন, এই প্রশ্নগুলো আমাদের পরীক্ষাতে আসে। তখন আমরা কি বলবো যে দেহের ভিতরে খাদ্য বা অন্যান্য যে কোনোভাবে যদি আমাদের দেহের ভিতরে কোনো প্রকার জীবাণু প্রবেশ করে, এই জীবাণুকে শ্বেত রক্তকণিকা মানে ধ্বংস করে দেয়। এই জন্য শ্বেত রক্তকণিকাকে সৈনিকের সাথে অথবা একটা প্রহরীর সাথে তুলনা করা হয়েছে। একটা বাড়ি ঘরের প্রহরী যেরকম বাড়ি ঘরের ভিতরের জিনিসপত্রকে রক্ষা করে, চোর ডাকাত বা যে কোনো কিছু থেকে রক্ষা করে, একটা সৈনিক যেরকম দেশের ভিতরে যদি কোনো শত্রু ঢুকে সেই শত্রুকে ধরিয়ে দিয়ে বা মেরে ফেলে রক্ষা করে, ঠিক একই রকমভাবে শ্বেত রক্তকণিকা দেহের ভিতরে কোনো প্রকার জীবাণু প্রবেশ করলে সেটাকে ধ্বংস করে দেয় বিদায় এদেরকে সৈনিকের সাথে বা প্রহরীর সাথে তুলনা করা হয়েছে। এখন এই যে লোহিত রক্তকণিকা, এই লোহিত রক্তকণিকা যদি আমরা পরীক্ষা করি ডাক্তারের রিপোর্ট নিয়ে, তখন কিন্তু বলা হয়, এই রিপোর্টটাকে বলা হয় আরবিসি। আরবিসি মানে হলো রেড ব্লাড কাউন্ট। তার মানে এই আরবিসি রিপোর্টের মাধ্যমে লোহিত রক্তকণিকার সংখ্যা গণনা করা হয়। আর এই যে শ্বেত রক্তকণিকা হলো WBC, তার মানে এটা হলো হোয়াইট ব্লাড কাউন্ট। তার মানে শ্বেত রক্তকণিকার সংখ্যা এখানে গণনা করা হয় এভাবে।
এরপর হলো কি আমাদের অণুচক্রিকা। অণুচক্রিকা কিন্তু হলো PLT। এই PLT পরীক্ষাটা করা হয় অণুচক্রিকার ক্ষেত্রে। তো কেন করা হয় আমরা একটু দেখতেছি পরে। তো গ হলো অণুচক্রিকা। অণুচক্রিকা দেখতে গোলাকার বৃত্তের মতো। এরা লোহিত রক্তকণিকার চেয়ে আকারে ছোট হয় ও নিউক্লিয়াস থাকে না। কার মতো? লোহিত রক্তকণিকার মতো নিউক্লিয়াস থাকে না, আর লোহিত রক্তকণিকার চেয়ে আকারে ছোট। শ্বেত রক্তকণিকার কিন্তু নিউক্লিয়াস আছে, যে এখানে কিন্তু আমরা দেখছিলাম। তাই এরা গুচ্ছ আকারে থাকে। এদের উৎপত্তি লোহিত অস্থিমজ্জায়। দেহের কোনো অংশ কেটে রক্তপাত ঘটলে অণুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এদের প্লেটলেটও বলা হয়। এই যে দেহের কোনো অংশ কেটে গেলে কিন্তু আমাদের অণুচক্রিকা কি করে, রক্ত জমাট বেঁধে রক্তটা যাতে না পড়ে সেক্ষেত্রে সাহায্য করে। যেহেতু রক্ত জমাট বাঁধে ওইখানে একটা প্লেটের মতো অংশ গঠিত হয়, এজন্য একে প্লেটলেটও বলা হয়। এই যে PLT পরীক্ষাটা যে করা হয় এটা কিন্তু প্লেট শব্দ থেকে বলা হইতেছে PLT। তার মানে অণুচক্রিকার পরীক্ষাটাকে বলা হয় PLT test. তো আমাদের দেহে যদি অণুচক্রিকার সংখ্যা মানে কমে যায় তাহলে আমাদের দেহের কোনো অংশ কেটে গেলে সেই অংশটা থেকে কিন্তু রক্ত সহজে বন্ধ করা যায় না, রক্তক্ষরণ হয় অনেক বেশি। যাদের দেহের কোনো অংশ কেটে গেলে সঙ্গে সঙ্গে ওই কাটা স্থান দিয়ে রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে পারবো তোমার দেহে অণুচক্রিকার সংখ্যা বেশ ভালো আছে। এখন অণুচক্রিকার সংখ্যা যদি কমে যায় তাহলে কিন্তু ডাক্তাররা মানে বড় ধরনের কোনো মানে অপারেশন করতে অস্বীকৃতি জানায়। অণুচক্রিকার সংখ্যা বৃদ্ধি পেলে বা স্বাভাবিক পর্যায়ে আসলে তখন তারা এই কাজটা করে। তো রক্তের কাজ, রক্ত আমাদের দেহে অতি প্রয়োজনীয় উপাদান। রক্ত দেহে নানা রকম কাজ করে, যথা খাদ্য পরিবহন। আমরা জানি যে আগে আমরা যে খাবারটা জটিল খাদ্য গ্রহণ করি তা পরিপাকতন্ত্রের মাধ্যমে সরল উপাদানে পরিণত হয়, অর্থাৎ তরল পদার্থে পরিণত হয়। ওই তরল পদার্থটা রক্তের মাধ্যমে মিশ্রিত হয়ে দেহের প্রত্যেকটা কোষে চলে যায়। তো আমরা যে খাবার খাই পরিপাকের পর সেগুলো সরল উপাদানে পরিণত হয় এবং রক্তের সাথে মিশে যায়। রক্ত সেই খাদ্যের সারাংশকে দেহের সর্বত্র বহন করে নিয়ে যায়। এভাবে দেহের কোষগুলো পুষ্টি সাধন হয়। তো এভাবে দেহের কোষগুলোর পুষ্টি সাধন হয়। এই অংশগুলো ডিটেলে আলোচনা করা হলো না, কারণ পরিপাকতন্ত্র নিয়ে যখন আলোচনা আমরা করছি এই অধ্যায়ের প্রথম দিকের ভিডিওতে, সেখানে কিন্তু ডিটেলে আলোচনা করা আছে, সেখান থেকে দেখে নিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবে। যদি তোমরা লাইক এবং কমেন্টস করো তাহলে আমাদের ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বেড়ে যায়। তো অক্সিজেন পরিবহন 2 নম্বর। আমাদের দেহে সকল কাজের জন্য অক্সিজেন দরকার। দেহের যে কোনো কাজের জন্য প্রয়োজন হয় অক্সিজেন। অক্সিজেন না হলে জীব কোষ বাঁচতে পারবে না। প্রত্যেকটা কোষে আমরা যে অক্সিজেন গ্রহণ করি না, এই অক্সিজেনগুলো প্রত্যেকটা কোষে যায়। আমরা যে খাদ্য গ্রহণ করি এই খাদ্যগুলোও দেহের প্রত্যেকটা কোষেই যায়। কাজেই খাবারের সাথে সাথে এদের দিতে হয় অক্সিজেন। রক্তের লোহিত রক্তকণিকায় অবস্থিত হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে। আমরা আগেই জানি যে লোহিত রক্তকণিকায় কি হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে, অক্সিহিমোগ্লোবিন রূপে প্রতিটি কোষে বহন করে। লোহিত রক্তকণিকা যখন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে তখন হয়ে যায় কি অক্সিহিমোগ্লোবিন হয়ে যায় তার নাম। তখন এটি এই রূপে প্রত্যেকটা কোষে বহন করে নিয়ে যায়। তো কার্বন ডাই অক্সাইড পরিবহন, রক্তরস দেহের বিভিন্ন অঙ্গের কোষগুলোতে উৎপন্ন কার্বন ডাই অক্সাইড বহন করে ফুসফুসে নিয়ে আসে। রক্তরস কি করে? দেহের বিভিন্ন অংশে যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় সেটা বহন করে নিয়ে আসে কোথায়? ফুসফুসে। বজ্র পদার্থ নিষ্কাশন, দেহে সৃষ্ট নাইট্রোজেন দ্বারা গঠিত দূষিত পদার্থ দেহ থেকে বের করে দেওয়ার কাজে সহায়তা করে। কে সহায়তা করে? রক্ত। এরপর হচ্ছে 5 নাম্বার রোগ প্রতিরোধ। দেহে কোনো জীবাণু প্রবেশ করলে রক্তের শ্বেত রক্তকণিকা সেগুলো মেরে ফেলে রোগ প্রতিরোধ করে। হরমোন পরিবহন, দেহের নালীবিহীন গ্রন্থিতে হরমোন উৎপন্ন হয়। রক্তের মাধ্যমে হরমোন দেহের বিভিন্ন অংশে বাহিত হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ, রক্ত দেহের বিভিন্ন অংশের তাপ পরিবহন করে, এতে দেহের সর্বত্র তাপমাত্রা ঠিক থাকে। তো আমাদের কোষের মাইটোকন্ড্রিয়াতে কিন্তু তাপ উৎপন্ন হয়, এই তাপটা কিন্তু রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এতে কি করে? দেহের সর্বত্র তাপমাত্রা সঠিক থাকে। রক্ত জমাট বাঁধা, দেহের কোনো অংশে কেটে গেলে রক্তপাত হয়, অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফলে রক্তপাত বন্ধ হয়। তো এই ছিল আলোচনা। তো এখন আমরা দেখি যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার মধ্যে বেসিক্যালি পার্থক্যটা কি। তো বিভিন্ন ধরনের রক্তকণিকার তুলনা ও পার্থক্য আমরা দেখব। নিউক্লিয়াস, আমরা জানি লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকার নিউক্লিয়াস নেই, কিন্তু শ্বেত রক্তকণিকার নিউক্লিয়াস আছে। তো এটা চাইলে তোমরা পাশাপাশি পার্থক্য লিখতে পারো। আকার, কার আকারটা কেমন? লোহিত রক্তকণিকা বৃত্তের মতো গোলাকার ও দ্বিঅবতল, এটা কিন্তু আমরা জানি। আর কিন্তু শ্বেত রক্তকণিকা অনিয়মিত আকারের হয়, কেমন আকার এটা ঠিক বলা যায় না, এক এক সময় এক এক ধরনের আকার। অপরদিকে অনুচক্রিকা গোলাকার মানে গোলাকার, ডিম্বাকার ও রডের মতো হয়। তাহলে অণুচক্রিকার তিন ধরনের আকার হয়, গোলাকার, ডিম্বাকার এবং রডের মধ্যে। তো সংখ্যা, কার সংখ্যা কত আমাদের দেহের? এই লোহিত রক্তকণিকার সংখ্যা মানব দেহের সবচেয়ে বেশি, প্রতি কিউবিক মিলিমিটারে প্রায় 50 লক্ষ। কিন্তু শ্বেত রক্তকণিকার সংখ্যা অনেক কম, প্রতি কিউবিক মিলিলিটারে 4 থেকে 10 হাজার। অপরদিকে অণুচক্রিকার সংখ্যা শ্বেত রক্তকণিকার তুলনায় বেশি, তবে লোহিত রক্তকণিকার তুলনায় কম, প্রতি কিউবিক মিটারে প্রায় 2.5 লক্ষ। তো হিমোগ্লোবিন, লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ আছে, কিন্তু শ্বেত রক্তকণিকা ও অণুচক্রিকার হিমোগ্লোবিন নেই। এটা আমরা জানি যে লোহিত রক্তকণিকারই শুধু হিমোগ্লোবিন আছে। আয়ু, লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে 120 দিন, শ্বেত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে 1 থেকে 15 দিন, অন্যদিকে অণুচক্রিকার গড় আয়ু হচ্ছে 5 থেকে 10 দিন। কাজ, লোহিত রক্তকণিকা অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, শ্বেত রক্তকণিকা জীবাণু ধ্বংসে অংশ নেয়, অপরদিকে অণুচক্রিকা ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।